আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন সুন্দরবন উদ্দেশ্যে রওনা দিলাম। আমার সময় যেতে এখান থেকে চার মিনিট লাগবে। সুন্দরবনের ওখানে নৌকা আছে, আমি ভিতরে নৌকো থেকে আমি গভীর সুন্দরবনে যাব। আমি রওনা দিলাম। এখন আমি যেতে আসি। যেতে যেতে সামনে যখন গেলাম দেখলাম সুন্দর গাছের শুলা। দেখুন এখানে সুন্দর গাছের প্রচুর শুলা দেখাচ্ছে। আমরা তার মাঝ থেকে হেঁটে যাচ্ছি। আমরা খুব পায়ে ব্যথা পাচ্ছি এবং দেখুন লাঠি দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। যেতে এখনও এক মিনিট লাগবে। সামনে একটা খাল আছে, খালের পাশে আমাদের নৌকো থোয়া আছে। সেই নৌকায় আমরা উঠে সুন্দরবনের ভিতরে যাব। এবং দেখুন এখানে বহু সুন্দরী গাছ দেখাচ্ছে চতুর্পাশে। এবং দেখুন শুলোগুলো কত বড় বড়, এক একটা শুলা বিশাল বড় বড়। শুলোগুলা ভেঙে যায়, পাও দিলে ভেঙে যায়, হাঁটা খুব কষ্টকর। তবুও আমরা লাঠি দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এখন নৌকোর ধারে চলে আসছি। আমরা নৌকায় উঠলাম। আমরা সাতজন লোক। আমরা দেখেন নৌকোটা ডুবুডুবি ভাব। আমরা বেয়ে যাচ্ছি সুন্দরবনের ভিতরে। এখন আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। রফিকুল ভাই, আমার মামা জসিম, আর আছে জসিম, আর আছে মজ্জু ভাই, আর আছে ইমরান আমার বন্ধু। তা আমরা এখন সুন্দরবনের ভিতরে যাচ্ছি। চতুর্কুলে গাছ পড়ে আছে। ঘূর্ণিঝড় হওয়ার কারণে গাছ খালের ভিতর পড়ে পড়ে ভাব। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন চতুর্কুলে সুন্দরবন এবং একটা মজাটাই। আমরা যেতে যেতে দেখা হলো দুজন কাঁকড়া ধরে জেলের সাথে। দেখলাম খুব সুন্দর, তাদেরকেও আপনাকে দেখাচ্ছি। এবং পাশে সুন্দর দৃশ্য দেখুন, গোলপাতা। এই গোলপাতাই বাউলিরা সংগ্রহ করে নিয়ে গ্রামগঞ্জে এবং টাউন শহরে বিক্রি করে। আরও আমরা সামনে যাচ্ছি, আপনাদের অনেক কিছু দেখাবো এবং দেখানোর মতো বহু কিছু সুন্দরবনে আছে। জেলেরা কীভাবে জাল চাপে সেগুলো আপনাদের দেখা। আমরা সুন্দরবনের ভিতরে চলে আসলাম। দেখলাম জেলেরা জাল কুপতেছে চড়ে এবং কেউ কষা খুঁটা করে দিতেছে এবং চতুর্কুলে দেখাচ্ছি নদী। নদীর নাম তেঁতুল ভাড়া, কেউ জানে বাদুরতলার নামে, কিন্তু আজ পর্যন্ত খোদা হাফেজ।